ঢাকার নিকটবর্তী নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মুসাপুর ইউনিয়নের রামনগরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান মেমোরিয়াল মিউজিয়াম অবস্থিত। 2008 সালের 31 মার্চ মুক্তিযুদ্ধের স্মৃতি বহনকারী এই জাদুঘরটি উদ্বোধন করা হয়। জেলা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত মেঘনা নদীর গা ঘেঁষা বীরশ্রেষ্ঠ মতিউর রহমান জাদুঘর দেখতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন। বাঙালির গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা ও বীরত্বের সম্মানস্বরূপ সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান অন্যতম। 1971 সালের 20 অগস্ট পাকিস্তানি বিমান ঘাঁটি থেকে প্রশিক্ষণ বিমান টি-33 বিমান হাইজ্যাক করার পর ভারতে বিধ্বস্ত হলে লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হন। শহীদ হওয়া এই বীর মানুষটির প্রতি সম্মান প্রদর্শনপূর্বক নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্মৃতি জাদুঘর নির্মাণ করা হয়। জাদুঘরের লাইব্রেরিটিতে রয়েছে প্রায় 2800টি বইয়ের সংগ্রহ। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান জাদুঘরের পাশে রয়েছে বীরশ্রেষ্ঠের স্বজনদের বাড়ি, রামনগর হাইস্কুল ও রামনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘর। দেখছেন নরসিংদী নিউজ।